Stylish hard hitter batter Sabbir এবার খেলবেন ঢাকা ক্যাপিটালসে। ফ্রাঞ্চাইজিটি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে সাব্বিরকে welcome জানিয়ে একটা ভিডিও পোস্ট করেছে। সেখানেও সাব্বিরকে নিয়ে সেই পুরনো প্রশ্ন, সাব্বিরকে কেন ব্যাড বয় বলে? তবে উত্তরটা সেই don't care ভাব নিয়ে।
সবার চোখে হয়তো বা সবাই ভালো না হইতে পারে, কারো চোখে তো ব্যাড বয় হতে পারি, কারো চোখে গুড বয় হতে পারি, বাট টু বি অনেস্ট আমি ন্যায্য কথা বলি এবং সোজা সোজা কথা বলার জন্য আমি সবসময় প্রস্তুত। এর জন্য যদি ব্যাড বয় হতে হয় আমার কোনো সমস্যা নাই। চেষ্টা করবো এটাকে কন্টিনিউ করবো কন্টিনিউ করবো আর কি, যেটা প্রতিরোধ করতে চাই আমি সবসময়, প্রতিবাদ করতে চাই খারাপের উপর, খারাপ খারাপ এগেনস্টে। তো হইতে পারে এটা ব্যাড বয়, বাট এটা আমার কাছে ভালো লাগে আর কি, তো সমস্যা নেই আমার কাছে।
সাব্বিরের ইচ্ছে ছিল ঢাকার হয়ে একবার বিপিএল খেলা। পোস্ট করা সেই ভিডিওতে এক প্রকার মজা করেই তিনি বলেছেন, ঢাকার সব ফ্যান তার নিজের। আগের বছর দল পাননি, তবে এবছর নিজেকে মেলে ধরতে চান, পাওয়া সুযোগকে কাজে লাগাতে চান। সাব্বিরের প্রতি ঢাকার আগ্রহ বিপিএল এর ড্রাফট থেকে। প্রথমে ডাকার সুযোগ পেয়ে সাব্বিরকে দলে ফেরায় ঢাকা ক্যাপিটালস। সেই ভরসার প্রতিদানটাই সাব্বির দিতে চান।
এবছরে টিম পেয়েছি এবং ঢাকা ক্যাপিটালস থেকে thank you so much আমাকে ভরসা করার জন্য। ইনশাআল্লাহ এটা প্রতিদান দেওয়ার চেষ্টা করবো এবং কামব্যাক যে যেভাবে প্র্যাকটিস করছি, সব কিছু ঠিকঠাক করছি, রান করেছি, বাইরে খেলেছি, আলহামদুলিল্লাহ সুযোগ এসেছে আবার।
সবকিছু ছাপিয়ে এবারের বিপিএল এ ঢাকার মালিকানা নিয়েছে সাকিব খান। পছন্দের প্লেয়ার সাব্বিরকে দলে ফেরানোর কথা নেওয়ার পর মুহূর্তেই দলের পক্ষ থেকে জানানো হয়েছিল। এবার তো তাকে নিয়ে ফেসবুকে ভিডিও পোস্ট করা হলো। সাব্বির নিজেও জানেন এই সুযোগটাই হতে পারে তার ক্রিকেট ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। তাই ঢাকার হয়ে নিজেকে মেলে ধরবেন, সেঞ্চুরি না করতে পারলেও ব্যাটসম্যান হিসেবে নিজেকে যোগ্য প্রমাণ করবেন।
এবার বিপিএল এ আপনি কি প্রত্যাশা রাখছেন? আমরা কি সেঞ্চুরি দেখতে পাবো?
ইনশাআল্লাহ ভাই, চেষ্টা তো করবো ভালো কিছু করার জন্য, যেহেতু ব্যাটসম্যান সেঞ্চুরিতে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, বাট আনফর্চুনেটলি যদি না হয় বা চেষ্টা করবো যে নিজেকে মেলে ধরার জন্য, কাম ব্যাক করার জন্য এবং ঢাকার হয়ে যেন ম্যাচ জেতার জন্য পারফর্ম করতে পারি।